সকল মাংস রান্নায় গরম মশলার আসলে জুড়ি নেই। আজকে আমরা গরম মশলা গুঁড়ো কীভাবে বানাতে হয় সেটা নিয়ে আলোচনা করব। এই স্পেশাল রেসিপিটি বানাতে কি কি উপকরণ লেগেছে চলুন জেনে নেওয়া যাক। আমরা নিয়ে নিয়েছি 30 গ্রাম মতো ছোটো এলাচ, সমপরিমাণ বড় এলাচ, এর সাথে নিয়ে নিয়েছি কিছু জিরা এবং কিছু কালো গোলমরিচ, আরও রয়েছে দারচিনি এবং কিছু সাদা গোলমরিচ, পাশাপাশি কিছু লবঙ্গ এবং শাহি জিরা, একটি জয়ফল এবং জয়ত্রী। প্যান বসিয়ে অল্প আঁচে কড়াইটাকে গরম করে নিব। মশলাগুলো 3 মিনিট ভাজার পরে আমরা দিয়ে দিব জিরা, শাহি জিরা এবং জয়ত্রী। এগুলোকে প্রায় 2 মিনিট ভেজে নেব। খেয়াল রাখতে হবে যেন চুলার আঁচটি লো ফ্লেমে থাকে, যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলোর কালার হালকা বাদামি হয়ে আসলে মশলাগুলো ঢেলে নেব। মশলাগুলোকে হাত দিয়ে ছড়িয়ে দিয়ে ঠান্ডা করতে হবে। প্রায় 5 থেকে 10 মিনিট ঠান্ডা করার পরে এগুলোকে প্রস্তুত করা হবে ব্লেন্ড করার জন্য। একটি ব্লেন্ডারে আমরা মশলাগুলোকে পুরোপুরি সব মশলা ঢেলে দিব। সব মশলা ঢালা হয়ে গেলে আমরা ব্লেন্ডারটি চালু করে মশলাগুলোকে গুঁড়া করে নিব। মাত্র 2 মিনিটেই মশলাগুলো গুঁড়া হয়ে যাবে। কত সুন্দর গুঁড়ো হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে মশলার গুঁড়োগুলোকে একটি প্লেটে বা বাটিতে ঢেলে নিব। দেখতে পাচ্ছেন দর্শক, কত সুন্দর ঝুরঝুরে গুঁড়ো হয়েছে মশলাগুলো। এগুলো এখন রেডি খাওয়ার জন্য। এখন আমরা একটি কাচের জারে মশলাগুলোকে সংরক্ষণ করব, একটি এয়ারটাইট জার যেখানে বাতাস প্রবেশ করবে না। দেখুন কত সুন্দরভাবে মশলাগুলো আমরা সংরক্ষণ করেছি। এটি প্রায় 2 মাস পর্যন্ত সংরক্ষণ করা যাবে। যে কোনো মাংস রান্নায় এই মশলাটি ব্যবহার করলে অতুলনীয় স্বাদ এবং গন্ধ পাবেন আপনারা। আশা করি আপনারাও বাড়িতে এই রেসিপিটি তৈরি করবেন।